পরিষদের ভেতরে আমি যদি একটা বক্তব্য দেখাই, মানে এই মানসিকতা তো আর পরিবর্তন হয়নি।
যে অবস্থায় ছাত্র জনতার গণঅভ্যুত্থানে সরকার এক ধরনের পালিয়ে গেছে, পাবলিক পারসেপশন আছে, অনেকে মনে করে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দরকার। সো এই ব্যাপারে আপনারা কি চিন্তা করেন?
আপনি দেখেছেন আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে হাইকোর্টে, সে অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে, এটা বিপক্ষে দাঁড়িয়েছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না, আনলেস আপনার যদি খুব সুশক্তভাবে জঙ্গি তৎপরতা, রাষ্ট্রবিরোধী তৎপরতা, কোট আনকোট যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি রেটরিক হিসেবে ইউজ করে সেটা না, সত্যিকার অর্থে সেরকম থাকলে তাও প্রচন্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে। জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। গত 15 বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না, সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না। তারা বাংলাদেশের ইতিহাসে বর্বরতম এক ফ্যাসিবাদ কায়েম করেছিল। এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে, লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে, বা দল হিসাবে ব্যক্তিগতভাবে আমি বলছি, দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে।
তো দাদা আপনার কাছ থেকে শুনি, ধরেন এই জাতীয় মানে তত্ত্ব মাথায় নিয়ে যিনি বসে আছেন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, এবং এর বাইরে তো আওয়ামী লীগের আওয়ামী পন্থী, আওয়ামী লীগের কে সার্ভ করা, আওয়ামী লীগের তাকে সুবিধা নেয়া, মানে এ নাম্বার অফ উপদেষ্টা, এ নাম্বার অফ সহকারী কিন্তু সরকারে বসা। তো আপনি কি মনে করেন যে
মানি টক্স ভাই, মানি টক্স।
তো এখন পরবর্তী সংস্কারটা কি, মানে এখান থেকে আমরা আলোচনাটা শুরু করি।
এখানে আমি আজকে একটা এপিসোড করেছি আর কি, মানে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে আমরা আমাদের চিন্তাটা সলিড ছিল না। হ্যাঁ, মানে আসলে আওয়ামী লীগকে কেন আমরা নিষিদ্ধ করতে চাই, এটা কি আমরা গণদাবি দিয়ে করছি? যেমন ধরেন মির্জা ফখরুল বলল যে জনতা সিদ্ধান্ত নেবে, এটা কি আসলে জনতার সিদ্ধান্তের বিষয় নাকি এটা রাষ্ট্রের সিদ্ধান্তের বিষয়? এবং আসলে প্রথম প্রশ্নটা হচ্ছে যে আওয়ামী লীগকে আমরা কেন নিষিদ্ধ করব? এই প্রশ্নটার খুব সলিড জবাব আমাদের গণপরিসরে ছিল না। আমার মনে হয় যে আমরা এখন এটার জবাবটা পেয়েছি জন্য আওয়ামী লীগকে আসলে আমরা নিষিদ্ধ করতে পারলাম এভাবে। প্রথম বিষয়টা হচ্ছে যে কোন দল একটা দেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, এইটা ডিপেন্ড করে একটা কন্ডিশনের উপরে। সেটা হচ্ছে যে সেই দলটা সেই রাষ্ট্রের যে ফান্ডামেন্টাল প্রিন্সিপাল বা বুনিয়াদি যে নীতি, সেইটার সাথে সঙ্গতিপূর্ণ কিনা।
এখন বাংলাদেশের বুনিয়াদি যে ফাউন্ডেশন, যে প্রিন্সিপাল, সেটার সাথে আওয়ামী লীগের তফাৎটা কোথায়, আওয়ামী লীগের বিরোধটা কোথায় হলো? নাম্বার ওয়ান, আওয়ামী লীগ রাষ্ট্র যেটাকে, রাষ্ট্রের যে ইনস্টিটিউট, মানে রাষ্ট্র তো ইনস্টিটিউটের সমষ্টি, মানে সেখানে পুলিশ থাকবে, আর্মি থাকবে, বিডিআর থাকবে, প্রশাসন থাকবে, আমলাতন্ত্র থাকবে, নির্বাচন কমিশন থাকবে, ব্যুরোক্রেসি থাকবে, এই তো এইটাই মিলেই তো তার পুরো ইনস্টিটিউট। তো এই ইনস্টিটিউট গুলোকে সে ধ্বংস করেছে, তার মানে রাষ্ট্রের যে ফাউন্ডেশনাল প্রিন্সিপাল সেটাকে সে নষ্ট করেছে, প্রত্যেকটা আর্মিকে নষ্ট করেছে, জুডিশিয়ারিকে নষ্ট করেছে, পুলিশকে নষ্ট করেছে, প্রশাসনকে নষ্ট করেছে, ব্যুরোক্রেসিকে নষ্ট করেছে। Number one. Number two, রাষ্ট্রের কাজ হচ্ছে নাগরিককে সুরক্ষা দেওয়া। এটা হচ্ছে রাষ্ট্রের সাথে নাগরিকের যে কন্ট্রাক্ট, যেটা আমরা সংবিধান বলি। উল্টা রাষ্ট্রটাকে তৈরি করছে নাগরিকের জীবনটাকে অনিরাপদ করার জন্য। মানে আমি এর বিরুদ্ধে কোনো অভিযোগ দিতে পারবো, কোনো ফলস অভিযোগও দিতে পারছি না, মিথ্যা অভিযোগও দিতে পারছি না যে তাকে মিথ্যা অভিযোগ দিয়ে আমি তাকে জেলে ঢুকাই দেবো, সেটাও আমি করতে পারছি না। কিন্তু আমার তাকে জেলে ঢুকাইতে হবে, তাকে আমার নির্বাসনে দিতে হবে, তাকে আমার আটকাইতে হবে। সেই জন্য আমি কি করবো? আমি সেই জন্য আমি আয়নাঘর বানাবো, একটা দুইটা না, হাজার হাজার আয়নাঘর বানাবো সারা দেশে, এবং সেইখানে আমি বিনা বিচারে নাগরিককে তুলে ধরে দিনের পর দিন রেকর্ড ছাড়া আটকে রাখবো। সো নাগরিকের জীবন করেছে অনিরাপদ, নাগরিকের জীবনের সুরক্ষা সেটা সে নষ্ট করেছে। 3 নাম্বার, আমি আমার নেতা নির্বাচন করতে পারবো ভোট দিয়ে, সেই নেতা নির্বাচন করার ক্ষমতাকে আমার হাত থেকে কেড়ে নিয়েছে। 4 নাম্বার, রাষ্ট্রে বাংলাদেশের যে ফাউন্ডেশনাল প্রিন্সিপাল সাম্য, মানব সত্তার মর্যাদা, তো মানব সত্তার মর্যাদা, সাম্য এবং গণতন্ত্র, তিনটাকেই সে ধ্বংস করেছে, নষ্ট করেছে। এই দলটাকে তো রাখতে পারি না আমরা, এটাকে তো মানে আমি কি বাংলাদেশে একটা ডাকাত দলকে অপারেট করতে দেবো যে আমি ডাকাতি করবো ভাই? হ্যাঁ, আমারও তো সংগঠন করার স্বাধীনতা আছে, ডাকাতিও তো একটা সংগঠন, তাই না? অনেক কয়েকজন লোক মিলে একটা সংগঠন করে, তো আমি কি ডাকাতের সংগঠন করতে দেবো? করতে দেওয়া উচিত? মানে ধরেন ডাকাতের দল যদি একটা কনস্টিটিউশন বানায়, একটা ঘোষণাপত্র বানায় যে আমার ইয়ে হচ্ছে যে আমি ডাকাতি করব এবং ডাকাতি করার ইয়ে যে ডাকাতি করে যা আমি পাবো সেটা আমি দরিদ্র মানুষের মধ্যে বিলায় দেবো, এটা এরকম যদি একজন কেউ করে, আমি একটা রবিনহুড হবো আর কি, সেটা একটা গঠনতন্ত্র থাকবে, স্বতন্ত্র থাকবে,
মানে আপনি ডাকাতি করবেন, আপনি ডাকাতি করবেন, আর আমরা বলবো যে উনি তো 5 ওয়াক্ত নামাজ পড়ে। মানে আপনি মানুষ মারবেন আর আমি বলবো যে এটা তো মুক্তিযুদ্ধের সপক্ষের দল।
মানে ওই রকম আর কি। আমি কি সেটাকে করতে দেবো? হ্যাঁ, আমি কি এটাকে করতে দেবো? আমি তো এটা করতে দেবো না। মানে ডাকাতি যত মহৎ উদ্দেশ্য নিয়ে করা হোক না কেন, আমি তো সেটাকে করতে দেবো না। তো ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে কন্ট্রাডিক্টরি কোন অর্গানাইজেশন দেশে থাকতে পারবে না। এখন এটা যদি বাংলাদেশ সব দল আমরা সবাই মিলে যদি বলি যে না থাকুক, এটা থাকা উচিত, তারপরে এটা থাকতে পারে না। রাষ্ট্রকেই নিজের জন্যই সেটাকে ধ্বংস করতে হবে, নষ্ট করতে হবে, তাকে নিষিদ্ধ করতে হবে। আর আমরা যদি সবাই মিলেও বলি যে না, এই দলের থাকা চলবে না, কিন্তু এটা ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে কন্ট্রাডিক্ট করে না, তাহলে তাকে আমরা নিষিদ্ধ করতে পারি না। এই জায়গাটায় আমাদের আসলে একমত হইতে হবে। হ্যাঁ, এখন বলতেছে না এই যে কতজন, এই যে কথা কামাল বলে না যে এটা একটা ফ্যাসিবাদী ইয়ে, আমরা দলকে কেন নিষিদ্ধ করব। এমনকি আসিফ নজরুল যেটা বললেন যে আমরা দলকে কেন নিষিদ্ধ করব, এই দলের এত ইয়ে আছে, আমরা এটা করতে পারি না। নো, আপনি আগে দেখবেন আসলে এই দলটা ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে কন্ট্রাডিক্ট করেছে কিনা। যদি করে আপনি এটাকে রাখতে পারবেন না, যদি না করে আপনি এটাকে কোনোভাবে নিষিদ্ধ করতে পারবেন না। প্রশ্নটা ওই জায়গাটায়, প্রশ্নটা এটা না যে আমি একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারি কি পারি না। দুই নাম্বার হচ্ছে এটা জনমতেরও বিষয় না। যেমন আমরা যদি সবাই মিলে মনে করি যে একটা দলকে আমরা নিষিদ্ধ করে দেব, কিন্তু এটা ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে এটা কন্ট্রাডিক্ট করে না। হ্যাঁ, যেমন ধরেন মানে জামাতের নিষিদ্ধ, জামাত যে নিষিদ্ধ করলো আওয়ামী লীগ, জামাতের নিষিদ্ধ করাটা কি এটা কি বৈধ? এটা কি করতে পারে সে? পারে না। কারণটা হচ্ছে জামাত রাষ্ট্রের ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে কন্ট্রাডিক্ট করে না। মানে তার কাজ মুক্তিযুদ্ধের পর থেকে তার কাজ, 1971-এর 16 ডিসেম্বরের পর থেকে তার কাজ, তার গঠনতন্ত্র, তার সংবিধান, তার রাজনীতি, কোনো কিছু বাংলাদেশের ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে কন্ট্রাডিক্ট করে না। সেজন্য আমরা জামাতকে যে নিষিদ্ধ করেছে এটা এক জিনিস না। এবার বোঝা গেছে, মানে ক্লিয়ার হয়েছে বিষয়টা?
জি।
এই জায়গাটাতে এসে এটা ইভেন রাজনৈতিক দলগুলো এখানে এসে প্রবলেম করছে। আসিফ নজরুল যেটা বললেন সেটাও, আসিফ নজরুল ইভেন এখন পর্যন্ত ওনার ধারণাটা ক্লিয়ার না, কারণ কয়েকদিন আগে উনি বলছিলেন যে সব রাজনৈতিক দল যদি চায় তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ হইতে পারে। এখন সব রাজনৈতিক দল চাইলো এবং আমরা দেখলাম যে আওয়ামী লীগ বাংলাদেশের ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে কন্ট্রাডিক্ট করে না, তাহলে কি আমরা নিষিদ্ধ করে দেবো? করবো না তো। হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ হতে হয়েছে কারণ আওয়ামী লীগ বাংলাদেশের ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে কন্ট্রাডিক্ট করে, এটা থাকতে পারে না।
এই বিষয়টি একটু স্পষ্ট হওয়া দরকার যে এখানে আবেগের বশে কোনো কাজ হচ্ছে না, এখানে যা হচ্ছে সবকিছু যুক্তিবদ্ধভাবেই আমরা কথাগুলো বলছি, আমরা এই দাবিগুলো করছি। এবং ধরেন যে একটা সময় তো 2009 পর্যন্তই নির্বাচনের আগে বিএনপি থেকে আওয়ামী লীগে যোগ দিছে, আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দিছে, জামাত থেকে যোগ দিছে, জামাতে গেছে। তো এগুলো নিয়ে কিন্তু কেউ কখনো প্রশ্ন তোলে নাই যে না দিতে পারবে না, এটা হবে না। কিন্তু এবারে প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন একটা প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটে আমরা আওয়ামী লীগকে সমর্থন করা মানে মানবতা বিরোধী অপরাধকে সমর্থন করা, মানুষের বিরুদ্ধে যে অবস্থান আওয়ামী লীগের ছিল গত 15 বছরে সেটাকে মেনে নেয়া। দুঃখিত। তবে এই যে
সেটাই না কনক, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশ তো রাষ্ট্র হিসেবে এক্সিস্ট করতেছিল না। মানে বাংলাদেশ একটা রাষ্ট্র, মানে বাংলাদেশের একজনকে ধরে নিয়ে যায়, সেইখানে ডিজিএফআই এর অফিসের মধ্যে তাকে ইন্টারোগেট করে, এটা কল্পনা করা যায়? হ্যাঁ, মানে তাহলে রাষ্ট্র কোথায়? তাহলে বাংলাদেশ রাষ্ট্র নাই আসলে। হ্যাঁ, বাংলাদেশ রাষ্ট্র ভারতের একটা ছায়া অধিকৃত জনপদ হয়ে গেছিল।
হ্যাঁ, যা খুশি তাই করতে পারতেছে তারা ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে, যা খুশি তাই। এমনকি এসে বলতেছে যে রাজনৈতিক দলগুলো বলতেছে তুমি নির্বাচনে যাও, তোমাকে নির্বাচনে যেতে হবে, তাছাড়া জামাত বিএনপি ক্ষমতায় চলে আসবে। হ্যাঁ, এটা এসে ভারতের পররাষ্ট্র সচিব এসে বলতেছে বাংলাদেশের একজন রাজনৈতিক দলের প্রেসিডেন্টকে। হ্যাঁ, তো তাহলে বাংলাদেশের রাষ্ট্র হিসেবে এক্সিস্ট করতেছিল, পুরো রাষ্ট্রটাকে ধ্বংস করে ফেলছিল।
এবং আপনি যেটা বলছিলেন, মেজর সুমন আহমেদ কিন্তু বিডিআর এর ঘটনার পর পর প্রথম ব্যক্তি যিনি ডিজিএফআই নির্যাতনের শিকার হন এবং রয়ের দ্বারা ইন্টারোগেটেড হন আর কি, প্রথম ব্যক্তি। তো
আচ্ছা, র র র র কি বলেছিল, পরিচয় দিয়েছিল যে আমি র থেকে নাকি না, এটা আপনি বলছিলেন, বুঝছেন?
সুমন ভাই আপনার আনমিউট করেন। সুমন ভাই আপনি আনমিউট করেন। জি,
ইন্টারোগেশনের যে পর্যায়টাতে আমি দেখতেছিলাম কন্টিনিউয়াসলি ইংলিশে কথা বলতেছে, বাকি যারা ওই ইমরান ইবনে রউফ আর রাশিদুল আলম দুইজন, একজন পলাতক আর একজন এখনো বিজেপিতে আছে, তারা বাংলায় কথা বলতেছে। আর বাকি দুইজন যাদেরকে আমি কাউকে আমি দেখতে পাচ্ছি না, তারা ইংলিশ এবং বাট আমি একটু বুদ্ধি করে বাংলাতে রিপ্লাই গুলো দিচ্ছিলাম।
হুম
তখন দেখা গেল পজ, মানে আমি বাংলায় বলতেছি ওরা তো বুঝতে পারতেছে না।
হুম
তখন ডিজিএফআই যে ডেস্ক অফিসার সে সেগুলোকে সম্ভবত ইন্টারপ্রেট করে দিতেছিল, ওই জন্য পজ আসতেছিল। আর আপনি তো দাদা ইন্ডিয়ানদের যে অশুদ্ধ ইংলিশ ডড করে সেটা আমরা সবাই অভ্যস্ত।
হুম
তো ওই দুইজন তারা ভারতীয় ছিল, র বা যে কোনো এজেন্সি তারা ভারতীয় ছিল, কেউ পরিচয় দেন এবং পরিচয় দিবেও না তো তারা, ওই সাহস তাদের নাই।
হুম।
মানে ওটা ওই 2009 এর ওই ঘটনার পর।
আচ্ছা, এখন ওই যে যিনি ইন্টারোগেট করেছিলেন পরিচয় দিয়ে বাংলাদেশের যে বিজিবি, যে ডিজিএফআই, উনি এখন বিজিবিতে আছে আপনি বললেন, এখনো সে সার্ভিসে?
হ্যাঁ, এখনো সে সার্ভিসে, সে কিন্তু ডিজিএফআই তে ছিল না, সে কিন্তু আরেকটা ইউনিটে, সে আমাদের সাথে একই সাথে পিলখানার ভিতরে ঢুকলো। বাট এবং রাশিদুল আলম সেও তখন কিন্তু ডিজিএফআই পোস্টিং এ ছিল না। এই যে অতি উৎসাহী লোক যারা মনে করে যে আওয়ামী লীগকে রাখবার এবং বাঁচানোর জন্য তাদেরকে জানপ্রাণ দিতে হবে, তারা সমস্ত কোড এবং আইন ভঙ্গ করে অতি উৎসাহিত হয়ে সেখানে আমাকে ইন্টারোগেট করছে। তো তার মধ্যে রাশিদুল আলম সে জানে যে সে কতগুলো পাপের সাথে সংশ্লিষ্ট এবং আমি যে তাকে এক্সপোজ করবই, তো সে কিন্তু পালায় চলে গেছে, এখন সম্ভবত ইউএই বা কোথাও আছে। বা ইমরান ইবনে রউফ সে কিন্তু এখনো আছে বিজেপিতে কর্নেল হিসাবে, মাঝে মাঝে একটু ছবি টবি চেহারা টেহারা দেখায়।
হ্যাঁ, মানে
সে এটা আমি আমার সাথে হয়েছে সেটা না, হেফাজতের সেই কিলিং এ, আমরা বলবো শাপলা চত্বরের কিলিং এ, সে তো জিয়াউল আহসানের সাথে সরাসরি যুক্ত, কতজনকে খুন করেছে, 7 খুনের মামলা, 7 খুন।
তো আমরা তাকে অ্যাকাউন্টেবল করি না কেন এখন?
আপনারা তো চেষ্টা করতেছেন, ইলিয়াস চেষ্টা করেছে, কনক এই জিনিসগুলোকে উঠাচ্ছে। এখন অ্যাকাউন্টেবল করার পরে দিন শেষে সিদ্ধান্তটা নেওয়া তো আমি আপনি নিতে পারতেছি না। যারা, আপনি কি মনে করতেছেন দাদা যে এইখানে সব চেঞ্জ হয়ে গেছে, হাসিনা চলে যাওয়ার সাথে সাথে হাসিনার রাখা লোকগুলা চলে গেছে, তাদের বসে রেখা আছে এবং তারা তাদের হাসিনার সময়
না না, হাসিনা রাখা লোকগুলো না, হাসিনা রাখা লোকগুলো আছে, হাসিনা রাখা লোকগুলো আছে, বাট এটা স্টিল, এটাও আমাদেরকে অ্যাকনলেজ করতে হবে যে বাংলাদেশে একটা খুব কনসিডারেবল ফর্মিডেবল সিভিল ফোর্স তৈরি হয়েছে, হ্যাঁ, যেটাকে উপেক্ষা করা খুব সহজ
এবং তারা উপেক্ষা করছে। সেখানে কিন্তু তাদের হাসিনার সময় যে জিনিসটা হচ্ছিল, হাসিনা 14
দাদা, সিভিল ফোর্স তো আর ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকতে পারে না, সমস্যা হচ্ছে এটা।
না। কিন্তু আমরা ওপিনিয়ন বলতে পারি, ওপিনিয়ন বিল্ড করতে পারি,
সব জায়গা ঠিক হয়েছে, কিন্তু ক্যান্টনমেন্ট তো ঠিক করতে পারি না আমরা চাইলেও।
ধরেন দাদা,
আমরা তো ওপিনিয়ন বিল্ড করতে পারি, তাই না?
না, এই
আমরা তো ওপিনিয়ন বিল্ড করতে পারি, আমরা জনগণকে বলতে পারি, আমরা এক্সপোজ করে দিতে পারি। হ্যাঁ,
এই ইমরান ইবনে রউফের ব্যাপারে আপনি আমার বিডিআর এর যেই ডকুমেন্টারিটা আমি তৈরি করেছিলাম 1 ঘন্টা 25 মিনিটের, সেখানে ইমরান ইবনে রউফের ব্যাপারে সম্পূর্ণ বিস্তারিত বলা হয়েছে, সে কি করেছে, সে কি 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 ছিল।
মানে এখন কোথায় আছে, বিজিবিতে আছে, ওটা কি বলছিলা তুমি?
হ্যাঁ, বিজিবিতে এখন না, তখন বিজিবিতে এবং সে নাটক করছিল, সেই নাটকগুলোর বিষয়ে আমি সেখানে তখন বলেছিলাম বর্ডারে গিয়ে সে নাটক করছে।
না না, এখনো যে সার্ভিসে আছে, ওটা কি বলেছিলা তুমি বিজিবিতে?
হ্যাঁ, তখন ওই মুহূর্তে সে উত্তরবঙ্গের একটা ইয়েতে ছিল কমান্ডার হিসাবে।
আচ্ছা।
সরি, আমার ল্যাপটপের পাওয়ার আউট হয়ে গেছিল। যেটা বলতেছিলাম, sorry if you allow me, Hasina 14 নির্বাচনের পর থেকে প্রতিটা দিন কিন্তু তার হিসাব ছিল যে সে ক্ষমতা থেকে সরে যাওয়া মানেই তাদের সবার পতন, কচুকাটা। তো সেই একই অবস্থা হয়ে গেছে, কিন্তু হাসিনা যাদেরকে সেট আপ করে রেখে গেছে, যে স্ক্রিপ্ট লিখে গেছে এখানে যে তোমরা এইভাবে চলবা, তারাও জানে যে তাদের একজনও যদি সরে যায় তাদের শক্তি ক্ষয় এবং তারা উইক হয়ে যাবে। তো সেই জায়গা থেকেই আমি মনে করি আমরা চাবো, বাট এটা এক্সপেক্ট করা খুব মানে স্বাভাবিক না যে তারা তাদের ভুল বুঝতে পেরে তাদের খারাপ লোকগুলাকে সবাইকে সরাই দিবে বা তারা ভালো হয়ে যাবে, অজু করে তারা শুদ্ধ হয়ে যাবে। আমি এই আশাটুকু করি না, because আমি দেখেছি তারা এখনো কিভাবে প্রতিটা জায়গায় তাদের লোককে বসায় রাখছে, এবং সেই কারণে আমি মনে করি যে ঘোষণাটুকু আসছে সেটা মন্দের ভালো, যে আওয়ামী লীগকে সেই পর্যন্ত কার্যক্রম বন্ধ রাখা হচ্ছে। That's my point.
তো পিনাকিদা ধরেন আমরা যে রাশিদুজ্জামান, ব্রিগেডিয়ার রাশিদ যে সরাসরি নির্যাতন করছিল, আমরা অনেকবার আলোচনা করছি, সুমন ভাই ক্লেম করছে তাকে সাম্প্রতিক সময়ে যে আপনার হজ করার নামে পারমিশন দিয়ে মক্কা থেকে সে কানাডা চলে গেছে, যতটুকু আমরা জানি। ইমরান ইবনে রউফ এখনো বহাল। তো আমি যেটা বলতে চাচ্ছি, তাহলে আমার পরবর্তী সংস্কারটা কি রাষ্ট্রের? ধরেন কথা প্রসঙ্গে চলে আসলো, এখন ধরেন আর্মি ব্যাপারে আমরা অনেক রকমের বিষয় আমরা দেখছি, এবং ধরেন বিপ্লব পরবর্তী সময়েও সেনাপ্রধান চাচ্ছেন যে রিফাইন্ড আওয়ামী লীগ তৈরি করতে, যারা বিপ্লবের সঙ্গে সরাসরি যুক্ত তাদেরকে ডেকে তিনি সেই প্রস্তাব দিচ্ছেন যে আওয়ামী লীগকে বাদ দেওয়া যাবে না, একে রিফাইন্ড আওয়ামী লীগ করতে হবে। তিনি অনেকটা হুমকির মতো কথা বলছেন। ডক্টর ইউনূসের সঙ্গে একটি দূরত্ব, তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে আমরা বুঝতে পারি যে, এবং আসিফ মাহমুদের কথা থেকে আমরা বুঝতে পারি যে তিনি বুকে পাথর চাপা যে দিয়েছিলেন ইউনূসকে মেনে নেওয়ার জন্য, সে পাথর এখনো বুক থেকে উঠে নাই ওনার। তো এখন পরবর্তী সংস্কারটা কি, আমরা কোন দিকে যাব? দাদা শুরু করবেন না ইলিয়াস?
আমি একটু বলতে চাই, আমি ইয়ে নিয়ে বলতে চাই, যেহেতু আমরা সবাই এখানে আছি। আমার আজকেও একজন খুব গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টার সাথে কথা হলো দীর্ঘ সময় 40 মিনিট। তো আমি ওইখানে কয়েকটা জিনিস বললাম আর কি, আমি বলে রাখি। আমি বললাম যে দেখেন, আপনাদের সরকার তো রাজনৈতিক সরকার না, আপনাদের কারোই রাজনীতি করার কোনো অভিজ্ঞতা ছিল না, কিন্তু সরকার হচ্ছে একটা পলিটিক্যাল ইনস্টিটিউট। বাংলাদেশের সবচেয়ে বড়, সবচেয়ে প্রধান এবং সবচেয়ে ক্রুশিয়াল পলিটিক্যাল ইনস্টিটিউট হচ্ছে বাংলাদেশ সরকার। এবং আপনারা এই সরকারটা চালাচ্ছেন, কিন্তু আপনারা কেউ পলিটিক্যাল না। এবং এর কারণে আপনাদের যে পলিটিক্যাল ভ্যাকাম, সেই পলিটিক্যাল ভ্যাকামটাকে পূরণ করতে হয় অ্যাক্টিভিস্টদেরকে। এবং আমি খুব ক্যাটেগরিক্যালি নাম ধরে বলছি যে দেখেন, আপনার সরকারের পেছনে একটা বড় ধরনের people's mobilisation, people's support mobilise করেছে তিনজন মানুষ, আপনারা মানেন বা না মানেন, পিনাকি, ইলিয়াস আর কনক সারোয়ার। হ্যাঁ, তো আমি ওনাকে বললাম যে আচ্ছা দেখেন, এই যে প্রফেসর ইউনূস কাতারে গেলেন, কাতারে যে কথা বললেন, ডায়াসপোরার সাথে কথা বললেন, তো কিছু সময় কাটালেন, তো প্রফেসর ইউনূসের কি মনে হয় না যে পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ারের সাথে একটু বসে কথা বলি, ওরা কি ইয়ে করে? কেন মনে হইলো না 9 মাসে? মানে আমরা কি কামলা যে আমরা কামলা দিয়ে যাব সারাক্ষণ? আমরা তো কামলা না। হ্যাঁ, এবং সেই কারণে ওনারা একের পর এক মিস্টেক করছে। এবং যখন দেখে যে জনগণ মাঠে নামছে, রাস্তায় আছে, পিপলস সাপোর্ট আছে, তখন ওনারা একটা সাহসী পদক্ষেপ নিতে পারে। কিন্তু ওনারা প্রোঅ্যাক্টিভ হয়ে কখনোই পিপলস ভয়েস যারা রেইজ করে তাদের সাথে এঙ্গেজ হওয়ার প্রয়োজনীয়তাটা মনে করে না, বোধ করে না। উপদেষ্টারা হয়তো করে, কিন্তু এটা প্রফেসর ইউনূসকে করতে হবে, এটা আমি মনে করি, এবং এটা করা উচিত। এবং এটা যদি উনি না করেন তাহলে এটা সাফারার হবেন উনি নিজেই, আর কেউ না। এখন দেখেন, ওনারা ঐক্যমত কমিশন করলেন, তাই না? আমি এটা নিয়ে অনেকবার বলছি এবং ওনারা আসছেন, আলী রিয়াজকে দিচ্ছেন। আর আলী রিয়াজ পলিটিক্স করছেন এক সময়, হ্যাঁ, কিন্তু পলিটিক্যাল পার্টিগুলোর সাথে কিভাবে মিডিয়েট করতে হয় এই স্কিলটা ওনার নাই। হ্যাঁ, ওখানে নিয়ে মনির হায়দারকে বসাইছে, তারও নাই। হ্যাঁ, তো ধরেন আমরা চাচ্ছি যে এই ছোট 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 জিনিস, আমার বিএনপির একজন খুব গুরুত্বপূর্ণ নেতার সাথে কথা হইল, উনি বলতেছেন যে এই যে দেখেন, মানে অনেকে মনে করে যে বিএনপির সাথে আমার অনেক গ্যাপ এবং বিএনপির সাথে আমার খুব সারাক্ষণ মারপিট চলে, তা কিন্তু না। মানে বিএনপির ধরেন গুরুত্বপূর্ণ নেতারাও মাঝে মাঝে ফোন করেন, পরামর্শ নেন, কথা বলেন, এক্সচেঞ্জ করেন, এবং ওনাদের সাথে যখন কথা হয় আমার, তখন কিন্তু আমার কোনো আর্গুমেন্টকে ওনারা ফেলে দেন না, ওনারা অ্যাকসেপ্ট করেন, গ্রহণ করেন, সিরিয়াসলি নেন। ধরেন আমি বললাম যে দেখেন এই যে ঐক্যমত ঐক্যমত কথাটা হচ্ছে, এটাই আমাদের পরবর্তী, আমাকে বলছে সংস্কার কি, মানে এই যে ধরেন 18 বছর কি 16 বছরের নাকি 17 বছর ভোটের সময়, এটা কি সংস্কারের একটা গুরুত্বপূর্ণ? আমি বললাম এটা সংস্কারের গুরুত্বপূর্ণ কোনো এলিমেন্ট না। আমি যে সংস্কারটা চাই সেটা আপনিও চান, কিন্তু আসলে আমরা বলতে পারতেছি না, বিএনপির ল্যাঙ্গুয়েজে বলতে পারতেছি না। সেজন্য বিএনপি মাঝে মাঝে এদিকে সরে যাচ্ছে, ওইদিকে সরে যাচ্ছে, এদিকে যাচ্ছে, ওদিকে যাচ্ছে, মনে করতেছে, সন্দেহ করতেছে। আমি বলছি যে দেখেন আমাদের সংস্কারগুলো কি কি হইতে হবে। আমি খুব সিম্পল, এই 2 দিন আগে আমার এই কানে গেলাম, এখানে বিএনপির ছেলে পেলে, ইয়াং ছেলে পেলে, সব ব্রাইট ছেলে পেলে, অনেক কাজ করে, কানে কাজ করে। তো হঠাৎ করে আমাকে দেখছে রাস্তায় আর কি, তারপরে দেখে এসে দৌড়ে এসে ধরছে বেশ কয়েকজন, মানে 10-12 জন। হ্যাঁ, তো এসে বলতেছে যে দাদা এরকম আমরা বিএনপি করি, আমরা আপনার ইয়ে শুনি, কিন্তু মাঝে মাঝে বিএনপি।